ছেলেটি লাশ দেখতে এসে মৃত লাশেরই প্রেমে পড়ে যায়। সে লাশটিকে এতটাই ভালোবেসে ফেলে যে সে সারাদিন একটি বদ্ধ ঘরে লাশটির সাথে থাকতে শুরু করে। সে লাশটির চুল আঁচড়ে দেয়, গল্প পড়িয়ে শোনায়, এমনকি শরীরও পরিষ্কার করে দেয়, এমনকি লাশটির সাথে শারীরিক সম্পর্ক করতে শুরু করে দেয়। কিন্তু হঠাৎ একদিন লাশটির সাথে শারীরিক সম্পর্ক করার সময় লাশটি জীবিত হয়ে যায়। এমন একটি গল্প নিয়ে 2012 সালে 3 AM সিনেমাটি তৈরি করা হয়েছে এবং সিনেমাটি অনেক জনপ্রিয়তা পেয়েছে। কথা না বাড়িয়ে চলুন যাই মূল ভিডিওতে। ছেলেটির নাম টর্চ। সে পেশায় একজন নার্স। সে তার সিনিয়র নার্সের সাথে একটি বাড়িতে আসে। সেই বাড়িতে জেরিন এবং মাইক নামক কাপলের বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু বিয়ের ঠিক আগের দিন রাতে একটি অ্যাক্সিডেন্ট করে দুজনেই মারা যায়।
টর্চ সিনিয়র নার্সকে জিজ্ঞেস করে কি অ্যাক্সিডেন্ট, কিন্তু মহিলাটি কোনো কথা বলে না। মহিলাটি মাইক আর জেরিনের লাশটি সেলাই করতে থাকে। মাইক আর জেরিনের রিপোর্ট ফাইল না আসা অবধি সেখানেই থাকতে বলে, কিন্তু তার থাকার জন্য আলাদা একটি রুম আছে এবং সিনিয়র নার্সটি তাকে বলে যায় তুমি যেন ওই রুমে কোনোভাবেই না যাও। তারপর সিনিয়র নার্সটি মাইক আর জেরিনের লাশটি কফিনে রেখে সে সেখান থেকে চলে যায়। এখন এই বাড়িতে সে সম্পূর্ণ একা, সে ছাড়া বাড়িতে আর কেউ নেই। এরপর টর্চ নার্সের কথা না শুনে সে মাইক আর জেরিনের রুমেই উঠে পড়ে। এরপর সে বিশ্রাম নিতে থাকে। তার পাশের টেবিলে সে দেখতে পায় একটি কাপড় শোপিস রাখা আছে, একা একা ঘুরছে। ছেলেটি ভালো করে লক্ষ্য করে দেখে শোপিসটিতে ছেলেটির পাট আছে, কিন্তু মেয়েটির পাট নেই। এটা ছিল গল্পের মূল আকর্ষণ, এটার কথা পরে জানতে পারবেন। এরপর টর্চ খাবার রান্না করে মাইক আর জেরিনের রুমে এসে খাবার খেতে থাকে। হঠাৎ সে লক্ষ্য করে জেরিনের কফিনের ঢাকনাটা হালকা খোলা আর সেটার উপর একটা টিকটিকি বসে আছে। সে দেখতে দেখতে টিকটিকিটা কফিনের ভিতরে চলে যায়। সে টিকটিকিটা বের করার জন্য কফিনের ঢাকনাটা পুরোটাই খুলে ফেলে। এরপর সে জেরির এত সুন্দর চেহারা দেখে অবাক হয়ে যায়। অন্যদিকে টিকটিকিটি জেরির দু পায়ের মাঝখানে ঢুকে যায়। সে টিকটিকিটাকে বের করার চেষ্টা করে, অমনি কফিনটি নড়ে উঠে এবং সে ভয় পেয়ে যায়। সে দ্রুত কফিনের ঢাকনাটি আবারও লাগিয়ে দেয়। এরপর সে বেডরুমে শুয়ে পড়ে এবং সে গতকালের কথা ভাবতে থাকে। এরপর পাশে একটি টেবিল দেখতে পায় এবং টেবিলের ড্রয়ারটি সে খোলে। টেবিলের ড্রয়ারটি খোলার সাথে সাথে সবগুলোই নিচে পড়ে যায় এবং কিছু জিনিস বিছানার ভিতরে ঢুকে যায়। সে বিছানার নিচের জিনিসগুলো আনার চেষ্টা করে, কিন্তু যখনই সে আনতে যায় তখনই সেটা দূরে চলে যায় এবং সে দেখতে পায় সেটা ছিল শোপিসের মেয়েটির পার্ট। এরপর সে ড্রয়ারে রাখা পার্টসগুলোর মধ্যে একটি সিডি খুঁজে পায় এবং সে সিডিটি চালু করার চেষ্টা করে, কিন্তু বারবার সে ব্যর্থ হয়। বারবার সিডিটি নো ডিস্ক দেখায়। এরপর পার্টসগুলোর মধ্যে সে একটি ক্যামেরা খুঁজে পায়। এরপর সে ক্যামেরায় তোলা ছবিগুলো দেখতে থাকে এবং তার ছবিগুলো খুব ভালো লাগে। কিন্তু হঠাৎ সে দেখতে পেল কিছু ছবির মধ্যে জেরিন আহত এবং তার হাত পাগুলো বাঁধা ছিল।
সে মনে মনে ভাবতে থাকে জেরিনকে মনে হয় খুব অত্যাচার করা হয়েছে। এটা ভাবতে ভাবতে সে দেখতে পায় তার পাশেই রক্তের ছাপ লেগে আছে। এটা দেখার পর তার সন্দেহ আরও বেড়ে যায়। এরপর সে দরজার আওয়াজ শুনতে পায়। সে দরজার কাছে গিয়ে কাউকেই দেখতে পায় না, কিন্তু সে একটি দরজার কাছে সুতা দেখতে পায়। সে সুতাটি ধরে এগোতে থাকে। যেতে যেতে সে লাশের রুমে চলে যায় এবং সে দেখতে পায় লাশটি তার সামনে দাঁড়িয়ে আছে এবং তাকে কিছু বলার চেষ্টা করতেছে এবং সাথে সাথে মাইকের লাশ এসে তাকে পিছনে অন্ধকারে টেনে নিয়ে যায়। তখনই টর্চের জ্ঞান ফিরে আসে, তার মানে এতক্ষণ থেকে সে স্বপ্ন দেখতেছিল। এরপর সে লক্ষ্য করে তার ডিভিডিটা চলতেছে এবং সে দেখতে পায় মাইক জেরির হাত পাগুলো বেঁধে রেখেছে এবং জেরি চিৎকার করে বলতে থাকে, তুমি আমার সাথে এমনটা করছো কেন? মাইক বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি, তাই তোমার সাথে এমনটা করতে হচ্ছে। টর্চের এটা দেখে ভালো লাগে না, তাই সে টিভিটি বন্ধ করে দেয়। মনে মনে বলতে থাকে, সে যদি এতটাই ভালোবাসে তাহলে জেরির সাথে সে এমন কেন করে? এরপর লাশের রুমে একটি শব্দ শুনতে পায় এবং টর্চ সেখানে দৌড়ে যায়। এরপর সে দেখতে পায় কফিনের ঢাকনাটা আবারও খোলা এবং সে লক্ষ্য করে জেরির চুলগুলো বেশ উস্কো খুস্কো আর তার সেলাইয়ের দাগগুলো মুছে গেছে। এবার টর্চের রাগ আরও বেড়ে যায়। এরপর মাইকের কফিনের দিকে তাকিয়ে বলতে থাকে, মেয়েটাকে জীবিত অবস্থায় অত্যাচার করেছিস, মরে গিয়ে অত্যাচার করছিস, এটা আমি কিছুতেই হতে দেব না। এই বলে টর্চ কফিনটাকে অন্য রুমে নিয়ে যায়। তারপর সম্পূর্ণ কফিনটাকে পবিত্র সুতা দিয়ে বেঁধে মূর্তির সামনে রেখে দেয়। তারপর জেরির লাশের কাছে গিয়ে কাটা জায়গাগুলো সেলাই করতে থাকে। সেলাই করতে গিয়ে জেরির জামাটা খুলতে হয় এবং লাশটির বিভিন্ন অঙ্গ ধরতে হয়। এগুলো ধরতে ধরতে জেরির প্রতি টর্চের রোমান্টিক ফিল চলে আসে এবং জেরির লাশটিকে প্রেমিকার মতো আদর করতে শুরু করে। তারপর থেকেই শুরু হয় তার অস্বাভাবিক কাজকর্ম। এরপর সে লাশটির চুল আঁচড়ে দেয়, কখনো চেয়ারে বসিয়ে গান শোনায়, কখনো বা বারান্দায় নিয়ে গল্প পড়িয়ে শোনায়, এমনকি রাতে বেডে শোয়ার সময় তার বেডে নিয়ে একসাথে ঘুমায়। ঘুমানোর সময় হঠাৎ সে দরজা খোলার আওয়াজ শুনতে পায়। সে উঠে লাশের রুমে যায় এবং যেয়ে দেখতে পায় মাইকেল লাশটি কফিনে নেই। এটা দেখে সে অনেক ভয় পেয়ে যায়। সে তার রুমে ফিরে যেতে চায়, কিন্তু সে অনুভব করে তার পিছন থেকে কে যেন হাত বাড়ায় এবং তাকে ধরার চেষ্টা করে। এটা বুঝতে পেরে সে দৌড়ে তার রুমে চলে আসে এবং রুমে এসে দেখে সেখানে জেরির লাশটি নেই। সাথে সাথে বাড়ির দরজা জানলা একা একা কাঁপতে শুরু করে। হঠাৎ কে যেন তার পা টেনে বিছানার নিচে নিয়ে যায়। অনেক কষ্টে সেখান থেকে সে বেরিয়ে আসে, কিন্তু ভাঙ্গা শোপিস দিয়ে তার পায়ে আঘাত করে এবং সেখান থেকে ছুটে মাইকেল লাশের রুমে চলে আসে। কিন্তু সেখানে মাইকেল লাশটি পড়ে থাকতে দেখে, এটা দেখে টর্চের চোখের সামনে সব ঘটনা ভেসে ওঠে এবং সে দেখতে পায় মাইক জেরিকে বেঁধে রেখে ভিডিও করছে এবং জেরি চিৎকার করে বলতে থাকে, তুমি আমার সাথে এমন করছো কেন? মাইক বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি, তাই এমনটা করতে হচ্ছে, আর এটা করতেই হবে, কেননা আমি চাই না তুমি নিজে নিজেকেই কষ্ট দাও। আর এখানেই বেরিয়ে আসে গল্পের মূল রহস্য, কারণ জেরি একজন মানসিক রোগী, আর এই রোগের কারণে সে নিজেকে নানাভাবে আঘাত করে, আর চিকিৎসা ভাষায় এটাকে বলা হয় নন সুইসাইডাল সেলফ ইনজুরি।
এজন্যই মাইক তাকে বেঁধে রাখতো, যেন সে নিজেই নিজেকে আঘাত করতে না পারে। আর এভাবে জেরিকে বাঁধার সময় জেরি অজ্ঞান হওয়ার ভান করে এবং মাইক তাকে ছেড়ে দেয় এবং সাথে সাথে সে উঠে শোপিসটা ভেঙে নিজেকে আঘাত করতে যায় এবং মাইক সেখানে বাধা দেয়। একসময় ভাঙ্গা শোপিসটা এসে মাইকের গলায় লাগে এবং সেখানেই সে মৃত্যুবরণ করে। জেরিও সেখানে নিজেকে আঘাত করে নিজেকেই শেষ করে দেয়। এসব দেখে টর্চ সব বুঝতে পেরে যায় এবং সে সেখান থেকে পালিয়ে যেতে চায়। আর তখনই জেরির লাশটা এসে গলা চেপে ধরে এবং জোর করে টর্চকে চুমু দিতে থাকে। তখনই টর্চের জ্ঞান হারিয়ে যায়। এরপর রাত 3টার দিকে টর্চের জ্ঞান ফিরে আসে। এরপর সে দেখতে পায় জেরির কফিনের ভিতরে সে বন্দী হয়ে আছে। সে কফিনের ভিতরে চিৎকার করতে থাকে এবং জেরিকে দেখতে পাওয়া যায় সে কফিনের উপরে বসে আছে। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন, যাতে পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়।